আমরা প্রতিদিন প্রতি মুহূর্ত নানা সমস্যার সম্মুখীন হই। কারো বা সমস্যার গভীরতা এত প্রখর বা জোরালো, তা থেকে মুক্তি পেতে আমরা বিভিন্নভাবে নাজেহাল হয়ে পড়ি। কিন্তু একটা কথা সকলের মনে রাখা উচিত, সমস্যা যতই গভীর বা জোরালো হোক না কেন, তার সমাধান কোথাও না কোথাও লুকিয়ে রয়েছে। সেই সমাধান খুঁজে বার করার জন্য আজকের এই ভিডিও। ভিডিওটি দেখার পর যদি সামান্য ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দেবেন ও বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর সাবস্ক্রাইব করার কথা মুখে বলে নিজেকে ছোট করব না, কারণ কোনো মানুষের কাছে কোনো জিনিস চাইলে সে যদি দিতে না পারে, যে চায় সে ছোট হয়ে যায়, যে দিতে পারে না তারও খারাপ লাগে। তাই আর অন্য কথা নয়, সরাসরি ভিডিও শুরু করছি। বাঁচতে হলে অভিনয় শেখো, কারণ তুমি যেখানে আছো সেটা একটা রঙ্গমঞ্চ। তুমি যতই মূল্যবান হও না কেন, যদি তুমি ভুল জায়গায় থাকো তাহলে তুমি মূল্যহীন। সারা বিশ্ব হেরে যায় তাপমাত্রার কাছে, আর তাপমাত্রা হেরে যায় বাবাদের কাছে। অতিরিক্ত নির্ভর দেয়া মানুষগুলো একটা সময় নিজেই ভয়ের কারণ হয়। একদিন টাকা হবে, কিন্তু টাকার অভাবে হারানো জিনিসগুলো আর পাওয়া যাবে না। অন্ধের দেশে আয়না বিক্রি করা আর বিশ্বাসঘাতককে বিশ্বাস করা একই ব্যাপার। কখনো কাউকে তার বর্তমান পরিস্থিতি থেকে অবহেলা করবে না। মনে রেখো, সময়ের চাকা অনবরত ঘুরতেই থাকে। যারা সবকিছু শেষ হয়ে যাবার পর শূন্য থেকে আবার শুরু করতে পারে, তাদেরকে কেউ হারাতে পারে না। জীবনে ভালো দিন পেতে অনেকগুলি খারাপ দিনের সাথে যুদ্ধ করতে হয়। যে মানুষ বিপদে মাথা ঠান্ডা রাখতে পারে, সে জীবনে সব বাধাকেই জয় করতে পারে। যত বেশি প্রত্যাশা তত বেশি হতাশা। সহ্য করবে যতক্ষণ, জীবন সুন্দর ততক্ষণ। কিছু মানুষ আপনাকে নিজের মতো ব্যবহার করতে না পারলে দেখবেন আপনার নামে বদনাম করে বেড়াবে। কি আজব, তাই না? মনটা কোনো কাঁচের জিনিস নয়, তবুও ভেঙে যায়। দুটি চোখের মধ্যে মেঘ থাকে না, তবুও জলেতে ভরে যায়। মানুষ আবহাওয়া নয়, তবুও বদলে যায়। যাদের আত্মসম্মান বোধ প্রখর, তাদের আত্মীয় স্বজন একটু কমই থাকে, কারণ কাউকে তেল মেরে চলা তাদের চরিত্র নয়। যুগটাই এমন, আপনি যত নরম হবেন মানুষ ততই গরম দেখাবে।
হাজারো কল্পনার শেষ তার প্রাণ হচ্ছে অন্ধকার এক কবর। বিদ্যাসহ শিক্ষা কঠিন, বিদ্যা আবরণে আর শিক্ষা আচরণে। যে তোমাকে ভরসা করে তার সাথে কখনো প্রতারণা করো না। কপালে যা আছে তাই হবে, এর চেয়ে বড় সত্যি আর কিছুই নেই। কারো সম্পর্কে কিছু বলার আগে সত্যি জানার চেষ্টা করুন। মনে রাখবেন, মানুষ সবকিছু ভুলে গেলেও কথার আঘাত কখনো ভুলতে পারে না। বিশ্বাস করো, সুযোগ পেলে তোমাকে আবার ভেঙে চুরমার করে দিতে দ্বিতীয়বারও সে ভাববে না। মানুষ যদি তার মনকে নিয়ন্ত্রণ করতে পারত, তাহলে পৃথিবীতে কষ্ট বলে কিছুই থাকতো না। তার জন্য কি করেছেন তার হিসাব কেউ রাখবে না, কি করেননি সেই হিসাবটা সবাই খুব ভালো রাখতে জানে। স্বার্থপর হওয়ার জন্য অবশ্যই আপনাকে চালাক হতে হবে, কারণ বোকারা কখনো স্বার্থপর হয় না। বৃষ্টি থেমে গেলে ছাতাটাও বোঝা বলে মনে হয়, কারণ মানুষ উপকারীকে মনে রাখে না। বেশিরভাগ পুরুষেরা পরনারীর সঙ্গে যত ভদ্রভাবে কথা বলে, সেভাবে যদি একটু নিজের স্ত্রীর সঙ্গে কথা বলতো, তাহলে প্রতিটা সংসার ভালোবাসায় পরিপূর্ণ থাকতো। কারো নোংরা ভাষার উত্তরও তুমি যদি নোংরা কথা বলো, তবে কৃতিত্ব তারই, কারণ তোমার মতো শিক্ষিত মানুষকে সে তার স্তরে নামিয়ে আনতে পেরেছে। সম্মানের থেকে বড় আর কিছু নেই। কেউ তোমাকে একবারের জন্য ছোট করলেও তাকে চিনে রাখো এবং তার থেকে দূরে থাকো, কারণ প্রশ্রয় পেলে সে একই কাজ বারবার করবে। স্ত্রীর অতিরিক্ত অবহেলায় স্বামীর পরকীয়ার করার প্রধান কারণ। তবে প্রতিটা পুরুষের জেনে রাখা উচিত যে পরকীয়া কখনো সেই সমস্যার সমাধান হতে পারে না, কারণ এক হাতে কখনো তালি বাজে না। জীবনের রাস্তায় অনেক মানুষের সাথে পরিচয় হয়, কেউ ভালোবাসতে শেখায়, আর কেউ বিশ্বাস করলে যে ঠকতে হয় সেটাও শিখিয়ে দিয়ে যায়। কেউ ভালোবাসুক আর না বাসুক, কারো মায়ায় একবার ডুবে গেলে তাকে চির আপন বলে মনে হয় সারা জীবন। কাছে যাওয়ার ইচ্ছা মনে গেঁথে গেলে সে মানুষটা মন বুঝুক আর না বুঝুক, তাকে ভুলে যাওয়া যায় না। ভুলে যাওয়া অতটা সহজও নয়। জোর করে কি বেঁধে রাখা যায় যদি তার মায়া পড়ে থাকে অন্য কারোর মায়ায়? চুপচাপ থাকো, নীরবে কাজ করো, নিজের আত্মসম্মান বজায় রেখে পরিশ্রম করে যাও, সাফল্য এমনি এসেই ধরা দেবে। অনেক সময় যখন মনে হয় জীবনে তো সব ভালোই চলছে, কিভাবে যে জীবন তোমায় পরীক্ষা নেবে বুঝতেও পারবে না। হেরে যেতে যেতে এক সময় মনে হয় একা থেকে যাওয়াটাই শ্রেয়। বারবার আঘাত পাওয়া মানুষ জানে বেঁচে থাকাটা কতটা অভিশাপ।
তাদের সাথে থাকা উচিত যারা তোমাকে গুরুত্ব দেয়, তাদের সাথে থাকা নয় যারা কেবল শুধু তোমাকে প্রয়োজনে প্রিয়জন বানায়। মানুষের জীবনে ভয়ঙ্কর অভিজ্ঞতা হলো তাকে কোনো মানুষ তার মতো করে বোঝে না। নিজের ভালো থাকার দায়িত্বটা নিজে নিজেই নিতে শেখো। কে ভালোবাসলো আর কে না বাসলো এসব চিন্তা মন থেকে দূরে রাখো। জীবনে যা কিছুই ছেড়ে দাও, হাসি আর আশা কখনো ছাড়বে না, কারণ এই দুটি জিনিস তোমাকে বেঁচে থাকতে সাহায্য করবে। যে ঘরে মেয়ে লোক পুরুষ লোকের ভূমিকা পালন করে সেই ঘরে কখনো আত্মীয়তা গড়ে তুলবেন না। জীবনে ভুল ধরা মানুষের অভাব নেই, কিন্তু পাশে থেকে সঠিক পথের সন্ধান দেওয়া কজনই বা দিতে পারে। সব মানুষই মুখোশ পরে ঘুরছে দেখি এই দুনিয়ায়, কে যে আসল কে যে নকল সেটা বোঝা বড়ই দায়। না, এই দুনিয়ায় সবাই সবাইকে টেনে নামাতে ব্যস্ত, কেউ আপনাকে শিখিয়ে দেবে না। নিজে সামলাতে যত দ্রুত শিখে যাবেন ততই ভালো থাকবেন। অন্যের ওপর নির্ভরশীল না হওয়াটাই ভালো। ছোট ছোট আঘাতে হতাশ হইও না, বরং নিজেকে শক্তভাবে গড়ে তুলতে শেখো, যেন বড় আঘাত জীবনে আসলে তা ধৈর্য সহকারে মোকাবিলা করতে পারো। আজকাল নিজেকে ভালোবাসতে শিখে গেছি, নিজেকে নিয়েই ভাবতে ভালোবাসি। তোমাকে নিয়ে ভাবার হাজার মানুষ থাকলেও আমাকে নিয়ে ভাবার কোনো মানুষ নেই। এখনকার মানুষ নিজে খাবে, নিজে পড়বে, সেটাই নিজের ভালোটা দেখবে। অন্যের থেকে সাহায্য নেবে কিন্তু অন্যকে সাহায্য করবে না। এরা নিজের ছাড়া কিছুই বোঝে না। যে ব্যবহার তুমি অন্যের কাছে আশা করো না, সে ব্যবহার তোমার অন্যের সাথে করা উচিত নয়। মন থেকে চাওয়া জিনিসগুলো যতটা সহজে ভাবা যায় ততটা সহজে কিন্তু পাওয়া যায় না। মানুষ সেটাই পায় যেটা পাবার জন্য সে চেষ্টা করে। আমরা ওনার থেকেও ভালো থাকবো সেই প্রতিযোগিতা করতে গিয়ে আসলে নিজের জীবনে ভালো থাকা থেকে ক্রমশ দূরে সরে যায়। সব সময় সুখের কারণ বোঝায় না, মাঝে মাঝে এটাও বোঝায় যে আপনি কতটা বেদনা লুকোতে পারেন। সম্পর্ক, সংসার কিংবা ভালোবাসা সবাই যত্নে বাঁচে, যত্নে ফুরোলে ক্রমে তা মলিন হতে থাকে। শূন্যের নিচে শূন্য বসালে যেমন যোগফল শূন্য হবে, যে আপনার নয় তার জন্য পুরো পৃথিবীর সাথে যুদ্ধ করলেও সে আপনার হবে না। পরিবারের সমস্যা নিজেরাই সমাধান করুন, তৃতীয় পক্ষে আগুনে শুধু ঘি ঢালবে।
একটা বয়সের পর মানুষ ভালোবাসার থেকে যেটা বেশি বোঝে সেটা হলো একটা বিশ্বস্ত মানুষ আর একটা ভরসাযোগ্য হাত।